আল্লামা সাঈদীর সুযোগ্য সন্তান শামীম বিন সাঈদী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। শামীম বিন সাঈদী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। শাহাবাগী বিরোধী ঐক্য গ্রুপের আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং অতিথিবৃন্দ, বিশেষ করে আমার অত্যন্ত প্রিয় ভাই হুম্মাম কাদের চৌধুরী এবং উপস্থিত মিডিয়ার সুপ্রিয় বন্ধুগণ, প্রিয় ঢাকাবাসী, শাহবাগবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা সময় ছিল এই শাহবাগে নাস্তিক্যবাদের আখড়া ছিল, নাকি? একটা সময় ছিল এখানে নাস্তিকরা এখানে এসে স্লোগান দিত। আর এখন আমরা শুনে গেলাম নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার সারা বাংলাদেশে উঠবে। যারা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের বিরুদ্ধে যায় তারা বেশি সময়ের জন্য এই দেশের মাটিতে থাকতে পারে না। এ দেশ নাস্তিক্যবাদের দেশ নয়। যারা ধর্মকে ব্যবহার করে, ধর্মকে পুঁজি করে এসেছে, তারাই বরঞ্চ থাকতে পারে নাই। আমরা ধর্মকে পুঁজি করি না, ধর্ম নিয়ে রাজনীতি করি না। স্পষ্ট কথা, আমরা ধর্মের রাজনীতি করি। আমার প্রিয় ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, কথাটা স্পষ্ট শুনে নেন। আমরা ধর্মের রাজনীতি করি, ধর্ম নিয়ে রাজনীতি করি না। আমাদের সময় আসলে মাথায় পট্টি লাগাই না, আর ভোটের সময় আসলে হাতে তসবি নেই না। আমরা টুপি মাথায় দেই, সর্বসময় দেই, নামাজের ওয়াক্তে মসজিদেও যাই, আর ওই বলি না যে তাহাজ্জুদের ওয়াক্তে উঠি আর ফজরের নামাজ পড়ার আগে কোরআন পড়ি। যারা গণভবনে গিয়েছেন তারা অনেকেই জায়নামাজ খুঁজেছে, জায়নামাজ পায় নাই। জায়নামাজের বদৌলতে তারা বড় বড় কাচের বোতল পাওয়া গেছে।
কাজেই এই বাংলাদেশ 90% মুসলমানের দেশ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার হবে এবং হতেই হবে। তবে এই বাংলাদেশের ঐতিহ্য, সংস্কৃতি, হাজারো বছরের ঐতিহ্য, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা চলেছি। আমরা মাইনরিটি বলি না, আমরা খ্রিস্টানকে মাইনরিটি বলি না, আমরা হিন্দুকে মাইনরিটি বলি না, আমরা বলি আমরা সকলে বাংলাদেশি। আগামীতেও তারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলে কদমে কদম মিলিয়ে চলবো ইনশাআল্লাহ বাংলাদেশি হিসাবে। তারা অধিকারের আদায়ের আন্দোলন করার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। সময় আসতেছে, আমরা একসাথে কাজ করব। এই দেশকে আমাদের মুরব্বীরা সোনার বাংলা গড়ার জন্য জীবন দিয়েছেন। আজকে 53-54 বছর ধরে সোনার বাংলা গড়তে পারে নাই তারা, কিন্তু সময় আসবে এই দেশেই ইনশাআল্লাহ সোনার বাংলা গড়ার মতন তরুণেরা, ছাত্র জনতারা, বিশেষ করে মুরব্বিয়ান যারা এই দেশকে প্রকৃত অর্থে ভালোবাসে, তারা এগিয়ে আসছে। আর যারা স্বাধীনতার সপক্ষ শক্তির কথা বলতো আর রাজাকারের তকমা লাগাতো, তারা বাংলাদেশে থাকতে পারে নাই, থাকতে পারবে ওরা, থাকার কোনো সুযোগ নাই। আপনাদের মনে আছে আল্লামা সাঈদী বক্তব্যে বলেছিলেন, আমাদেরকে বলো মৌলবাদী, আমরা মূলবাদী। মূলবাদী কারা? যারা কোরআনের সাথে থাকে, ইসলামের সাথে থাকে, যারা দেশের সপক্ষে থাকে, তারাই মূলবাদী। আর তিনি বলেছিলেন তোমরা হলে আগাবাদী। আগাবাদী কারা? যারা দেশের পক্ষে থাকে না, যারা সময়ে তসবি টিপে আর হলো মাথার উপরে পট্টি লাগায়, তারা হলো আগাবাদী। বাংলাদেশে বেশি বাড়াবাড়ি করবা না, যদি বেশি বাড়াবাড়ি করো 12 কোটি মুসলমান গোড়া ধরে ধাক্কা মারবে। যাবে কোথায়? যাবে কোথায়? গেছে কোথায়? আল্লামা সাঈদীকে বলা হয়েছিল রাজাকার, তিনি বলেছিলেন কোন বৈধ পিতার সন্তান আমাকে রাজাকার বলতে পারে না। তো তিনি বলেছেন, আমাদের সাবেক প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন শেখের বেটি পালায় না, কিন্তু শেখের বেটি কিন্তু ঠিকই পালিয়েছে। প্রমাণ করেছেন আল্লামা সাঈদী বলেছেন, যারা আমাকে রাজাকার বলে তারা অবৈধ পিতার অবৈধ সন্তান। কাজেই প্রমাণ হয়ে গেছে কোনটা বৈধ আর কোনটা অবৈধ। কাজেই আমরা স্পষ্ট আকারে কথা বলতে চাই এই কথা যে বাংলাদেশের বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্র আমরা মেনে নেব না, বাংলাদেশের বিরুদ্ধে কোনো ধরনের চক্রান্ত মেনে নেব না, বাংলাদেশের বিরুদ্ধে ধর্মীয় কোনো চক্রান্ত আমরা মেনে নেব না। এই শাহবাগ থেকে আমরা বলবো, এই শাহবাগ থেকে আমরা জানাতে চাই, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে একটি ইনসাফ ভিত্তিক কল্যাণময় রাষ্ট্র গঠন করবো ইনশাআল্লাহ।
আমরা কি রাজি আছি? আমরা রাজি আছি? আমাদের মুরব্বীরা সোনার বাংলা করতে চেয়েছে, আমরা কি সেই সোনার বাংলা করতে রাজি আছি? ইনশাআল্লাহ আমরা সেই সোনার বাংলা করব। সোনার বাংলা গড়ার জন্য সামনে সময় আসবে, সেই সময় আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। যারা জীবন দিয়ে গেছেন, যারা এই আগস্ট বিপ্লবে জীবন দিয়েছেন, যারা রাজাকারের তকমা লাগিয়ে আল্লামা সাঈদী, সালাউদ্দিন কাদের চৌধুরী, কাদের মোল্লা কিংবা মাওলানা মতিউর রহমান নিজামীকে যারা ফাঁসি দিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুন, তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। যারা এই দেশকে স্বাধীন করার জন্য জুলাই আগস্টে যারা জীবন দিয়েছেন, তাদেরকেও আল্লাহ তাআলা শহীদ।